এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে উপদেশ দিয়েছেন, এই উপদেশগুলো আমাদের গ্রহণ করতে হবে, মেনে চলার চেষ্টা করতে হবে। আমি কোরআন পাকের মধ্যে সূরা মাইদার 51 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আজকের আলোচনার বিষয় হলো উগ্র হিন্দুত্ববাদীদের নতুন ষড়যন্ত্র, প্রেমের ফাঁদে ফেলে মুসলিম নারীদেরকে ঈমান হারা করা এবং তাদের সতীত্বকে হরণ করা। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ তাআলা মুমিন ঈমানদারদেরকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, মুমিনগণ, আমার প্রিয় বন্ধুরা, শুনে রাখো, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা কিছুতেই লা তাত্তাখিযু, আল্লাহ তাআলা এখানে নাহির সিগা ব্যবহার করেছেন, বলতেছেন লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা কিছুতেই ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, এই ইহুদি খ্রিস্টানরা তারা একে অপরের বন্ধু, কিন্তু কোন ইহুদি নাসারা, কোন হিন্দু কখনো মুমিনের প্রকৃত বন্ধু হতে পারে না। বন্ধু হতে পারে? বন্ধু হতে পারে না। এজন্য ইহুদিদের কাছ থেকে, ইহুদিদেরকে, নাসারাদেরকে, মুশরিকদেরকে কখনোই বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না। আল্লাহ তাআলা কোরআন পাকের সূরা আল ইমরানের 28 নম্বর আয়াতের মধ্যে বলেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাহ। আল্লাহ তাআলা বলেন, মুমিনগণ যেন, মুমিনরা যেন মুমিনদেরকে ছেড়ে কখনোই কাফেরদেরকে বন্ধু না বানায়। কি বলেছেন? মুমিনরা বন্ধু বানাবে কাকে? মুমিনদেরকে। মুমিনা নারীরা বন্ধু বানাবে কাকে? মুমিনা নারীদেরকে। আল্লাহ বলেন, মুমিন এবং মুমিনা নারীরা তারা যেন কখনোই কিছুতেই কাফের মুশরিকদেরকে মুমিন ছাড়া অন্য কাউকে বন্ধু হিসেবে গ্রহণ না করে, বন্ধু না বানায়। কে বলেছেন? আল্লাহ বলেছেন। আল্লাহ তাআলা বলেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাই। আর যে ব্যক্তি, যে বা যারা এরকম করবে, আল্লাহ তাআলার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই, তাদের কোনো আল্লাহ তাআলার সাথে সম্পর্ক নেই। যারা আল্লাহ তাআলার হুকুম ছেড়ে মুমিনদেরকে বন্ধু না বানিয়ে, যারা কাফেরদেরকে বন্ধু বানায়, ইহুদিদেরকে বন্ধু বানায়, মুশরিকদেরকে বন্ধু বানায়, আল্লাহ তাআলা বলেন তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। কার সম্পর্ক নাই? আল্লাহ যদি তার সাথে যদি কোনো সম্পর্ক না থাকে, তাহলে ওই ব্যক্তিটার কি জান্নাতে যাওয়া সম্ভব বলেন? জান্নাতে যাওয়া সম্ভব? কিছুতেই সম্ভব হবে না। এজন্য মুমিনরা বন্ধু বানাবে কাকে? মুমিন ব্যক্তিদেরকে।
মুমিন নারীদের, পুরুষদেরকে, মুমিনা নারীদেরকে বন্ধু বানাবে। তারা কখনোই ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, মুশরিকদেরকে কিছুতেই কি করবে না, বন্ধু বানাবে না। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে অন্য আয়াতের মধ্যে বলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। যারা আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস করে তাদেরকে আপনি আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যাওয়ার সাথে কখনোই বন্ধুত্ব স্থাপন করতে দেখবেন না। যারা কি করে, আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসে, এই সমস্ত আল্লাহকে ভালোবাসা বান্দারা, আল্লাহকে যারা ভালোবাসে, আল্লাহর রাসূলকে যারা ভালোবাসে, তারা কখনোই কি করবে না, কাফেরদেরকে বন্ধু বানাবে না। তারা কখনোই কি করবে না, কাফেরদেরকে বন্ধু বানাবে না। চাই তার পিতা হোক, চাই ওই কাফের তার পিতা হোক, চাই ওই কাফের তার মাতা হোক, চাই ওই কাফের তার আপন ভাই হোক, কিছুতেই ওই মুমিন বান্দা কিছুতেই কি করবে না, ওই কাফের মুশরিকদেরকে কিছুতেই বন্ধু বানাবে না। উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ঘটনা এসেছে। যুদ্ধের ময়দানে বাপ হলো ইহুদি, উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন মুসলমান। যুদ্ধের ময়দানে বাপ এবং ছেলের মধ্যে দেখা হয়ে গেছে। উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার আপন পিতা জাররাহকে কি করেছে, কতল করে দিয়েছে। কিসের কারণে? ঈমান এবং কুফরের কারণে। তার পিতা ঈমান না এনে মুমিনদের সাথে জিহাদের জন্য চলে গিয়েছিল, মুমিনদেরকে নিঃশেষ করার জন্য গিয়েছিল। এই জন্য পিতা হওয়া সত্ত্বেও কি করেছে, তাকে কতল করে দিয়েছে। এজন্য আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসে, যারা মুমিন ইমানদার, আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসে, তারা কিছুতেই কি করবে না, কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে না। চাই ওই কাফের তার পিতা হোক, চাই ওই কাফের তার মাতা হোক, চাই ওই কাফের যেই হোক না কেন, কিছুতেই কি করবে না, তাকে বন্ধু হিসেবে গ্রহণ করবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার পিতা আবু কাহফা, তিনি তখনই মুসলমান, ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, তিনি ইসলাম কাফের ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটু কথা বলেছে, যার কারণে আল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হাত দিয়ে ওনার পিতার চেহারার মধ্যে আঘাত করেছে। কিসের কারণে? আল্লাহর রাসূলকে নিয়ে কটু কথা বলেছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওই সময় যদি আমার হাতে তলোয়ার থাকতো তাহলে আমি ওই তলোয়ার দিয়ে আমার পিতার কল্লাকে দ্বিখণ্ডিত করে দিতাম। কিসের কারণে? ঈমানের কারণে। ঈমান এবং কুফরের পার্থক্যটাতে এমন হওয়াই উচিত, ঠিক কিনা? এজন্য ঈমান এবং কুফরের পার্থক্য এমনই হওয়া উচিত। এজন্য মুমিন ঈমানদার সে কখনোই কাফেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে না, সে কখনোই সে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। মান আহাব্বা লিল্লাহ, আমি তো ভালোবাসবো কাউকে, কার জন্য ভালোবাসবো বলেন? কার জন্য ভালোবাসবো? আমি কাউকে ভালোবাসবো, এই ভালোবাসাটা কার জন্য হবে? আল্লাহর জন্য হতে হবে। আমি কারো থেকে পৃথক থাকবো, এই পৃথক থাকাটা কার জন্য হবে? একমাত্র আল্লাহ তাআলার জন্য হবে। আমি কাউকে আনুগত্য করব, এই আনুগত্যটা হবে কার জন্য? আল্লাহর জন্য হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, ওয়া আবগাদা লিল্লাহ, আল্লাহ তাআলার জন্যই কারোর সাথে শত্রুতামি করে, কারোর সাথে কি করে, কারো থেকে পৃথক থাকে, পৃথক থাকে। ওয়া আ'তা লিল্লাহ, আল্লাহ তাআলার জন্যই কারো আনুগত্য করে। ওয়া মানাআ লিল্লাহ, আল্লাহ তাআলার জন্য কারো থেকে বেঁচে থাকে, কারো থেকে ফিরে থাকে, তার সমস্ত কাজকর্ম থেকে সে আল্লাহ যেই কাজের মধ্যে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য নাই, হুকুম নাই, ওই কাজ থেকে সে কি করে? বিরত থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকাদ ইসতাকমালাল ঈমান, তাহলে তার ঈমানটা পরিপূর্ণতা লাভ করলো। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। এজন্য ঈমানদার হতে গেলে আল্লাহ তাআলার জন্য কাউকে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলার সাথে শত্রুতা পোষণ করবো তো আল্লাহর জন্যই করব, কাউকে আনুগত্য করবো আল্লাহ তাআলার জন্য আনুগত্য করব, কারো থেকে বিরত থাকবো তো আল্লাহ তাআলার জন্যই বিরত থাকবো। তাহলে আমার আপনার ঈমানটা পরিপূর্ণ করে দেবেন কে? আল্লাহ। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, কেউ যদি কাউকে আল্লাহ তাআলার জন্য ভালোবাসে, কেউ যদি কাউকে আল্লাহ তাআলার জন্য ভালোবাসে, তাহলে তার পুরস্কার কি হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাওলাল আরশি, নিশ্চয় আল্লাহ তাআলার আরশের চতুর্পাশে কিয়ামতের দিন এমন কিছু নূরের চেয়ার থাকবে এবং এমন কিছু মানুষদেরকে দেখা যাবে যাদের চেহারার মধ্যে নূর চমকায়, যাদের চেহারার মধ্যে নূর চমকায়, যেগুলো অবস্থান করবে তাদের পোশাক থাকবে নূরের, চেহারার মধ্যেও থাকবে নূরের নূর। নবী রাসূলগণ শুহাদাগণ তাদেরকে দেখে ঈর্ষান্বিত হবে। নবী রাসূলগণ শুহাদা ইকরাম তারা বলবেন, এই সমস্ত ব্যক্তিও কারা যাদের জন্য আল্লাহ তাআলা এত এত মর্যাদা রেখেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা হলো দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা একে অপরকে আল্লাহর জন্য মহব্বত করত, যারা একে অপরকে আল্লাহ তাআলার জন্য ভালোবাসত। সুতরাং আমি মুমিন, আমি কি করব? আমার মুমিন যে আছে, একজন মুসলমান যে আছে, তার সাথে আমি বন্ধুত্ব স্থাপন করব, তাকে ভালোবাসবো, আল্লাহ তাআলার জন্য ভালোবাসবো, তার সাথে শত্রুতা আমি করব, আল্লাহ তাআলার জন্য শত্রুতা আমি করব। যদি এটা হয় আমাদের ইমানের অবস্থা, মনের অবস্থা, তাহলে কাল কিয়ামতের ময়দানে যেই নবী রাসূলগণ যাদেরকে দেখে ঈর্ষান্বিত হবে, যেই সাহাবীগণ তাদেরকে দেখে ঈর্ষান্বিত হবে, আমার আপনার নামটা আল্লাহ তাআলা, আমার আপনাকে আল্লাহ তাআলা ওই নূরের চেয়ারের মধ্যে বসাবেন। আমার আপনার চেহারাটাকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে চেহারার মধ্যে নূর চমকিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদের বন্ধু হতে হবে কারা? কার জন্য? আল্লাহ এবং তার রাসূলের জন্য আমাদের বন্ধুত্ব হতে হবে, শত্রুতাও হতে হবে কার জন্য? আল্লাহ এবং তার রাসূলের জন্য।